হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমরা রথের মেলায় গিয়েছিলাম গত পরশুর ভিডিও। এই যে দেখো, ভক্তরা সব ঠাকুর নাম করতে করতে ঠাকুর বাড়ি ঢুকছিল। এটা হচ্ছে গোপালগঞ্জ জগদানন্দ ঠাকুরের বাড়ি যে রথের মেলা হয় ওখানে। আমরা তো সবাই মিলে, সবাই মিলে ঠিক না, আমরা দুই যা দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম। আমাদের সঙ্গে আমাদের শাশুড়ি বা হাজব্যান্ডরা কেউ গিয়ে যায়নি। আমার যাওয়ার ঠিক ইচ্ছা ছিল না, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কিন্তু মেয়ের জোড়াজোড়ি কান্নাকাটির জন্য যেতে হলো। যদিও শরীরটা একটু খারাপ ছিল, তারপরও ঠাকুরবাড়ি যেয়ে ঠাকুরবাড়ি দর্শনের পর মনটা ভীষণই ভালো হয়ে গেল। তো আমরাও আস্তে আস্তে করে ঠাকুরের ভিতর বাড়ি প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ ভক্তবৃন্দরা সব ডাঙ্কা বাজিয়ে ঠাকুর নাম করছিল। সত্যি আমার মনে হয় এই নাম কীর্তনে এক অন্যরকম শক্তি রয়েছে, যা মানুষের মনে কোনো রকম খারাপ চিন্তা বা দুশ্চিন্তা জায়গা করতে দেয় না। মনে যেন এক অন্যরকম শান্তি বিরাজ করে এই নাম গানের ভিতরে থাকলে। জয় জগন্নাথ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, tata.